সন্ধে হলে এখানে পাখিদের কিচিরমিচির আর ওদের আওয়াজ এইসব শুনতে কিন্তু ভালোই লাগে।
তো বন্ধুরা চলো প্রকৃতির দৃশ্য দেখিয়ে শুরু হয় সকালটা। তবে এইরকম একটা সকাল খুব ভালো লাগে, তাই না? সকালে ঘুম থেকে উঠে এরকম মেঘ, আকাশ, প্রকৃতি, গাছপালা সব কিছু মিলিয়ে যদি সকালটা শুরু হয় তাহলে কিন্তু ভালোই লাগে। তারপরে মুড়ি খাওয়ার জন্য চানাচুর আর ছোলা দিয়ে সমস্ত কিছু দিয়ে মুড়ি মাখাচ্ছি, কারণ ভাত যেহেতু আমি এখন একবার করে দিয়েছি, আগে দুবার খাওয়া হতো, কোনোদিনও তিনবারও খাওয়া হতো। তাই ভাবছি দেখা যাক এবার সমস্ত সিস্টেম চেঞ্জ করে দিই। আলু তো কোনোদিনও আর খাবোই না ভুলেও, আর ভাতও একবেলাই খাবো। দেখা যাক, আসলে সব কিছু অভ্যস্ত, অভ্যাস হলে আবার সব কিছু ঠিক এইভাবে মানিয়ে নেওয়া যাবে। তবে হ্যাঁ, ওরা যেহেতু স্কুল যাবে, ওদের জন্য রান্নাটা আমাকে করতেই হবে, তাই না? রান্না করে দিতেই হবে। তো আপাতত সবাই মিলে এই মুড়ি খেলাম, খেয়ে দিয়ে তারপরে রান্না বান্নাও কমপ্লিট। আর এই যে রিয়া এখানে কাঁঠাল বীজ ভর্তা করছে। আসলে এক কিলো কাঁঠাল বীজ এনেছিলাম, মোটামুটি অনেক দিন চলে গেল, টুকটাক করে কিন্তু খাওয়াই হয় আজকাল।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা। যদিও ভ্লগ শুরু করার ইচ্ছে ছিল না, তারপরেও কিন্তু শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে, মুখ না ধুয়ে, মুখটা ধুয়ে কোনো রকম করে সুগারের ওষুধটা খেয়েছি। খেয়ে দিয়ে তারপরে যা বাকি কাজ ছিল কমপ্লিট। আর টিউশন হচ্ছে একজনের ছিল, একজনের ছিল না, রাজিয়ার টিউশন ছিল, রিয়া ঘরেই ছিল। আর সকালে হচ্ছে টিফিনও হয়ে গিয়েছে, আমার জন্য ছোলা সিদ্ধ আর একটা ডিম সিদ্ধ ছিল। তারপরে একটু মুড়ি খেয়েছি, খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে যে রেস্ট বলতে কি শুয়েই ছিলাম, কারণ এই যে যতদিন শরীর খারাপ বলতে গেলে ঘুম একেবারেই হয়নি, তো চোখে ঘুম ছিলই না। আর দুটা দিন হলো মোটামুটি ভালোই ঘুম হচ্ছে, এখন দুদিনে মোটামুটি ভালোই হচ্ছে, চোখ মুখ দেখে বুঝতে পেরে গেছো। তারপরে হচ্ছে একটু রেস্ট নেওয়ার পরে ঘুম থেকে উঠে দেখি বারোটা বাজে গেছে। বারোটা যখন বেজে গেছে তারপরে সবজি টবজি কেটে নিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। রিয়া বলল, মা আমি ঘরটরগুলো আজকে যেহেতু রবিবার বাড়িতে আছি তাহলে একটু মুছে দিই। ও হচ্ছে মোছামুছি শুরু করে দিয়েছি। রাজিয়া টিউশন থেকে এসে সোজা ঘুমিয়ে গেছে, ডালটা হয়ে গেছে, ওদিকে কেটে দিচ্ছে। তো চলো, কাপড় হচ্ছে অনেক কেচেছিলাম, সেগুলো শুকাতে দিয়েছি। আর এখানে যদিও রোদ নেই, ছাদে দিলে এতক্ষণ হয়ে যেত, কিন্তু ছাদে যাওয়ার ক্ষমতা আমার এতবার নেই। শুধু সন্ধ্যাবেলা একটু হাঁটতে যাই, সকালবেলা যদি হয় সময় তাহলে যায়, না হলে কিন্তু যায় না। তো চলো দেখাই।
একটু কথা বলতে গেলে হাঁপিয়ে যাই। এতক্ষণ কিন্তু এই যে কথাগুলো বললাম তাতে কিন্তু হাঁপিয়ে গেলাম, নিঃশ্বাসটা নিতেই যেন কষ্ট হচ্ছে। আর ওই দিনে যে মানে চার ঘন্টা জ্ঞান ছিল না।
তারপরে আবারও চলে এলাম, যা কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে এই বেলকনিটাতে এসে বসে নিঃশ্বাস নিলে একটু যেন নিজেকে যেন প্রাণ ফিরে পাই। তারপরে দেখো গাদা গাদা কাপড় এখনও ভেজা রয়েছে, আর ফুল কিন্তু বিশেষ করে আজকে বেশি ফোটেনি, এই দুটা না তিনটা ফুটেছে। সময় সময় কিন্তু এই ফুল গাছগুলোও দেখতে আসি আর ফুলগুলোও দেখি। আসলে ফুল ভালোবাসে না এমন মানুষ তো পৃথিবীতে খুঁজেই পাওয়া যাবে না, তাই না? তো এই কটা দিন জল পেয়ে দেখো কত লম্বা লম্বা হয়ে গেছে। তারপরে চলে এলাম চলো রান্নাঘরে। ভাতটা ওইদিকে ফুটছে, হয়ে গেছে মোটামুটি হয়ে এসছে। রান্নাও চলছে আর এদিকে কাজও চলছে, কারণ এটা তো আর কাঠের উনুন না, এখানে বসে বসে জাল দিব, তাই না? আমি প্রায় এরকমই করি, ভাত বসিয়ে দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করি। আর এই যে আমের ভর্তা করব আজকে, আর ছিল কিছু কচু, একটা আলু, পটল, সমস্ত কিছু মিলিয়ে ওদের জন্য একটা তরকারি করব, আর আমার জন্য আলাদা তরকারি। ওই আলুর তরকারিটাও আর খাবো না, আমার জন্য ডাল দিয়ে দিয়েছি। ডালটা আগে যদিও খেতাম না, এখন কিন্তু খেতে ভালোই লাগে মসুর ডালটা। তবে ডাল খেলে একটু আমার গ্যাস হয়, এই সমস্যাটা হয়, প্রবলেমটা। তো চলো ডালটাও ফোড়নে দিয়ে দিয়েছি, ডালটাও ফুটলে এবারে হচ্ছে নামিয়ে নিব। আর ওদের জন্য একটা তরকারি করছি, ওই যে পটল আলু সমস্ত কিছু মিলে মাছ দিয়ে ঝোল করবো ভাবছি। এখানে পটল আছে, টমেটো আছে, একটা আলু আছে আর কচু আছে। কচুগুলো অনেক দিনে এনেছিলাম, ওরই আমি অসুস্থ ছিলাম, ওরা রান্না করছে, কোথায় কি পাচ্ছে যেটা সামনে পাচ্ছে সেটাই করে নিচ্ছে। আসলে কি বলতো, মা যদি যে সংসারে মা থাকে না, সেই সংসারটা আমি বলবো বাচ্চাদের কাছে বলো, আর আমরা বড় হলেও আমাদের কাছেই বলো না কেন, মা ছাড়া যেন পুরো পৃথিবীটা অন্ধকার। হ্যাঁ, আমিও এখনও এটাই মনে করি। যেমন আমিও যদি বাবার বাড়ি যাই, মা যদি না থাকে তাহলে সেই বাড়িটাই যেন অসম্পূর্ণ লাগে, তাই না? তো এই জন্যই সত্যি লোকে বলে অনেক সময় বাবা না থাকলেও কিন্তু চলে। সংসারে মাকে কিন্তু ভীষণ প্রয়োজন, সংসারে না শুধু বাচ্চা কাচ্চার জন্য। সন্তানের কাছে মা খুবই প্রিয়, কারণ চব্বিশ ঘন্টা বাবাকে যে কথাটা বলতে পারে না, মাকে কিন্তু ছেলে হোক মেয়ে হোক দুজনেই বলতে পারে।
তো আমার জন্য কলার ভর্তা আর ডাল, এই কদিনে যেন তোমার এক মাস হতে যাচ্ছে যেন এটা আমার রুটিনই হয়ে গেছে রোজ। তবে খেতেও ভালো লাগে, আর খেয়ে খেয়ে যেহেতু অভ্যাস করে নিয়েছি অভ্যস্ত। আর তাছাড়া এমন একটা রোগ, সমস্ত কিছু তো খাওয়াই বারণ। সুগার হলে যেমন মাটির ভেতরের জিনিস নাকি সমস্ত কিছু খাওয়াই বারণ, আলু, গাজর, বিট, মূলো সমস্ত কিছু তো বারণই, তাই না?
বন্ধুরা, কাপড় তো কাচা হয়েছে অনেকগুলা, কাপড়গুলো কাচাও হলো আর বৃষ্টিটাও চলে আসলো, তো গামলাতে করে সব ভরাই আছে। তো এখন ভাবছি এখানে একটু একটু করে মেলে দেবো। আগে তো এই যে দেখো ভর্তি আছে, দেওয়ার তো কোথাও জায়গা নেই, তাও ভাবছি এগুলাতে এখন দিব। বৃষ্টি আবারও আসবে মনে হচ্ছে, ছাড়বে যে সেটা ঠিক না। তো এগুলা হচ্ছে এখন এখান থেকে এগুলো সরিয়ে নিব, সরিয়ে নিয়ে দেখা যাক এইটুকু কতটুকু জায়গায় হচ্ছে দেখি। এগুলো সরিয়ে নিই। এগুলো আগের আছে এতগুলা, তারপরে আজকে আবারও কাঁচা হয়েছে। তো চলো এগুলো দিয়ে দিই আগে। কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত এই যে দেখো এই বুদ্ধিটাই করলাম, সমস্ত কিছু একসঙ্গে উপরে মানে চাপা দিয়ে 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 দিলাম। তো চলো একটু তোমাদেরকে দেখাই। যাই হোক, জলটা তো ঝরবে, জলটা ঝরলে পরে রাত্রেবেলা ওই খাটটার ওখানে দিয়ে দিব, শুকিয়ে যাবে।
কাপড়গুলো কেচে যেন মহাবিপদে পড়ে গেছি সত্যি। এক গাদা কালকে রাতে, রাতে না বিকেলের দিকে রিয়াই কেচেছিল। আমার শরীর তো অসুস্থ, তাই টুকটাক করে ওই করেছিল। তো একদিনে এতটা যদিও কাঁচা হয়নি, কেচেই তো পড়ে গেছি বিপদে। এই দুই দিক দিয়ে এখন দিয়েছি, সকালবেলা দিলাম, আর এক পশলায় বৃষ্টি চলে এলো। এখন যদিও একটু কমেছে, আবারও দিয়ে দিলাম দেখো দুদিক দিয়ে। তো দেখি, আর এইখানে দিয়ে দিয়েছি। আমরা যখন ফ্যানটা চালাবো তখন হয়তো কিছু কিছু শুকনা হবে। আর ভাবছি রাতের বেলায় এরকম খাটটার পুরো চারদিক দিয়ে দিয়ে দিব, যতগুলো শুকায় শুকাবে, না হলে কালকের মতো। আসলে ভেজা কাপড় প্রচুর গন্ধ ছাড়ে, তাই না? চলো এবার হচ্ছে রাতের বেলা সমস্ত কাপড় এই খাটটার চারিদিক দিয়ে দিয়ে দিয়েছি, যেহেতু জলটা ঝরে গিয়েছে। আর এই স্কুলের ড্রেসগুলো হালকা যেগুলো স্লিভলেসের, এগুলো কিন্তু খুব সহজে শুকিয়ে যাবে। সুতিরগুলো যদিও শুকাবে না, বেডশিট কভার আর সুতির যে জামা কাপড়গুলো আছে ওগুলো হয়তো শুকাবে না।
তো ওগুলো তাই হোক যেখানে সেখানে দিব। আর আজ মনে হচ্ছে সারা রাতেই বৃষ্টি হবে। এই যে বিকেল থেকে দুপুর থেকে শুরু হয়েছে, এক সমানে কিন্তু চলেই যাচ্ছে, রাত দিন একাকার বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর তার মধ্যে আমরা করে নিয়েছি আজকে কাছাকাছি। আসলে নোংরা কাপড় ভালোও লাগে না, আর যেহেতু ওরাও স্কুল যাচ্ছে আসছে, রোজ স্কুলের ড্রেসগুলো কাচতেই হয়। স্কুল থেকে ঘুরে এসে সঙ্গে সঙ্গে ভিজিয়ে দেয় জলে, তারপরে সেটা তো কাচতেই হয়, আর বাকি সব যেগুলো তো ব্যবহার করে সেগুলো। চলো ওরা শুয়ে গেছে, আমার কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। ছোলাটা রাতের জন্য ভিজিয়ে দিয়ে দিয়েছি। তারপরে বৃষ্টি রাত্রে হলে কিন্তু এই দিক দিয়ে জল ঢুকে যাবে, তাই চলো জানালাটা লাগিয়ে দিব, একটুখানি ফাঁকা রাখবো, জল আসলে পুরো জলটা এদিক দিয়ে ঢুকে যাবে।